প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার বাইশ তেইশ। আপনারও কি চিন্তা হচ্ছে? ইন্টারভিউ তো শুরু হয়ে গেল। ইন্টারভিউ কিন্তু ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, একত্রিশ তারিখ ফার্স্ট ফেজ আপনার প্রত্যেকে জানেন ইংলিশ মিডিয়াম হিসেবে শুরু হচ্ছে। তো তাহলে শূন্যপদ এত কম, চাকরি হবে তো? এই বিষয়টা নিয়ে যারা যারা চিন্তা করছেন তারাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা নিয়ে কিছু কথা বলবো, আর না হলে দেখার দরকার নেই, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, একত্রিশ তারিখ ইংলিশ মিডিয়ামের ফার্স্ট ফেজ ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আশা করতে পারি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে সেকেন্ড ফেজ ইন্টারভিউ নোটিশ এবং বাংলা মিডিয়াম যারা রয়েছেন আমরা রয়েছে আমরা প্রত্যেকের ইন্টারভিউ বিজ্ঞপ্তি চলে আসবে এবং হাতে হয়তো আমরা কল লেটার ডাউনলোড করার জন্য সাত থেকে ছ থেকে সাত দিন টাইম পাবো, তারপরে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এবারে ধারাবাহিকভাবে চলবে এক একটা জেলা হিসেবে। তো এবারে চিন্তা হয়তো করবেন যে সত্যি তো ইন্টারভিউ তো শুরু হয়ে গেল, এবার তো আর বলতে পারবো না যে কবে হবে কবে হবে। এতদিন সবাই বলছেন যে কবে ইন্টারভিউ নোটিশ দেবে, পঁচিশে সেপ্টেম্বর যখন শর্ট নোটিশ দিয়েছিলো, তারপরে যখন উনিশে নভেম্বর ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিলো, ফর্ম ফিল আপও হয়ে গেলো, এডিট অপশানও দিয়ে দিল। চিন্তা প্রত্যেকেরই হবে, এটা কিন্তু স্বাভাবিক, আমাদেরও প্রত্যেকেরই হচ্ছে। তো প্রত্যেকেরই একটা স্বাভাবিকভাবে চিন্তা হচ্ছেই এবং এটা একটা মানুষের আমাদের স্বাভাবিক সহজাত প্রক্রিয়া, চিন্তা হবেই, ঠিক আছে। এবং বিশেষ করে যারা প্রথমবার ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যাদের আগে অভিজ্ঞতা রয়েছে তাদের হয়তো কিছুটা হলেও চিন্তা নাও হতে পারে। তো সব ক্ষেত্রে এটুকুই বলবো, চিন্তা কিন্তু কখনোই আমাদের করা চলবে না। তাহলে কিন্তু আমরা এই মুহূর্তে এই যে আর শেষ মুহূর্তের প্রস্তুতি, এতদিন পর্যন্ত অনেক কিছুই প্রত্যেকে পড়েছেন, প্রত্যেকে কে কী টিচিং ডেমনস্ট্রেশন দিবেন ঠিক করে রেখেছেন। আর যে কদিন টাইম পাবো আমরা, দশ দিন, কারো ক্ষেত্রে পনেরো দিন, কেউ এক মাস পেতে পারেন, কেউ দেড় মাস পেতে পারেন, কারো কারণ কোন জেলায় কখন ডাকবে আমরা কেউ জানি না, নোটিশ দিলে জানতে পারবো। তো চিন্তা কিন্তু একবারে আমাদের করা চলবে না। এইটুকু বলার জন্য আমি ভিডিওটা করছি, আর অন্য কিছু নয়, ঠিক আছে। কারো কথায় কান না দিয়ে আর ইন্টারভিউর বিজ্ঞপ্তি চলে আসছে, এবার সেকেন্ড পেজ থার্ড পেজ আস্তে আস্তে ধারাবাহিকভাবে কিন্তু ইন্টারভিউ হবে। হঠাৎ করে আপনার কোন জেলাকে কখন ডেকে দেবে কেউ জানে না। তো সেক্ষেত্রে আমাদেরকে সবসময় মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে। মানসিক প্রস্তুতি এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে আমরা খুব বেশি চিন্তা করি তাহলে কিন্তু আমরা কী বলবো আত্মবিশ্বাস হারিয়ে ফেলবো। আত্মবিশ্বাসের সাথে সেখানে গিয়ে ইন্টারভিউটা ভালো করে দিতে পারবো না। ওই যে আট দশ মিনিট, খুব বেশি হলে হয়তো বারো তেরো মিনিট, এই সামান্য সময়ের মধ্যে আমরা সেখানে যেভাবে ইন্টারভিউ দেবো আত্মবিশ্বাসের সাথে কতটা ভালোভাবে এবং হাসি মুখে, ঠিক আছে, মানে ভয় পেয়ে নয়, এমন নয় যে ভয়ে কুঁকড়ে গেছি দেখে মনে হচ্ছে, সেরকম নয়, হাসি মুখে ভালোভাবে আত্মবিশ্বাসের সাথে যে টিচিং ডেমনস্ট্রেশনটা আমাদেরকে দেওয়া দিতে বলা হবে সেখানে, সেটাও ভালো করে দিতে পারবো, ইউনিক দিতে পারবো, অন্যরকম একদম প্রত্যেকের থেকে আলাদা কীভাবে করতে পারবো। কারণ নিজস্বতা ইন্টারভিউর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি অনেক ভিডিও দেখেছেন, অনেকে সেগুলো দেখে কপি করতে যাবেন, তাহলে কিন্তু স্যারেরা কিন্তু বুঝে যাবেন, সেখানে ইন্টারভিউ স্যারেরা অনেক অভিজ্ঞ রয়েছেন।
অভিজ্ঞ স্যার ম্যাডামরাই থাকবেন। তো কারো কপি করতে যাওয়া চলবে না। আমাদেরকে কোনো রকম কোনো চিন্তা না করে, ভয় না করে এই মুহূর্তটা, এই যে আর পনেরো দিন কুড়ি দিন, কারো ক্ষেত্রে এক মাস হতে পারে, যার যখন ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসবে যে জেলা, তো এই কদিন একদম চিন্তা না করে ভালোভাবে শান্ত থাকতে হবে। প্রয়োজনে মেডিটেশন করুন সকালবেলায় পাঁচ মিনিট, এবং কোনো রকম চিন্তা করা চলবে না, তবেই কিন্তু আমরা সফল হতে পারবো। তো যেটা না বললেই নয়, সেটা প্রত্যেকে আমরা জানি, আমরা এত ধৈর্য ধরে সাত আট বছর অপেক্ষা করার পর একবার ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাচ্ছি। সেই সতেরো সালে ফর্ম ফিল আপ হয়েছিলো, সতেরো সালে যারা ফর্ম ফিল আপ হয়েছিলো, একুশ সালে পরীক্ষা হয়ে তারা কিন্তু চাকরি পেয়েছে চব্বিশ সালে এসে। তো সতেরো সালের পর থেকে যারা ডিএলএড করে আছেন, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাল হতে যাচ্ছে, সাত আট বছর প্রায় এখন পর্যন্ত আমরা ধৈর্য ধরে রয়েছি। কত কথা লোকে শুনতে হয়েছে, কেন ডিএলএড করেছিলি, ডিএলএড করে কোনো লাভ নেই। টেট পাসের আগে পর্যন্ত, টেট পাসের পরে রেজাল্ট দেওয়া পর্যন্ত, সার্টিফিকেট পর্যন্ত, ইন্টারভিউর যে বিজ্ঞপ্তি আসেনি তখন পর্যন্ত, ইন্টারভিউ বিজ্ঞপ্তি চলে এসেছে, এখনও ইন্টারভিউ হয়নি, বা চাকরি যতদিন না হয় ততদিন শুন হবে আরও। তো এত অপেক্ষা করে এত কঠিন পরীক্ষায় পাস করি, তেইশ সালে তিন লক্ষের বেশি পরীক্ষা দিয়েছিলো, পাস করেছিলো মাত্র ছ হাজার সামথিং, ঠিক আছে। তো এত কঠিন পরীক্ষায় পাস করি আমরা ইন্টারভিউ সুযোগ পেয়েছি, কোনো রকম কোনো ভয় করবো না, চিন্তা করবো না। তাহলে কিন্তু এই যে এই সুযোগ পাচ্ছি আমরা, এখন আবার কবে সুযোগ পাবো তিন বছর চার বছর পরে, সেটা আমরা কেউ জানি না, ঠিক আছে। তো এই সুযোগটাকে কাজে লাগাতে হবে, কোনো রকম কোনো ভয় পাওয়া চলবে না। কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, সেগুলোই কান না দিয়ে আমরা টেট পাস করেছি, আমরা ডিএলএড করেছি, আমরা এত কঠিন পরীক্ষা পাস করেছি, এতদিন ধৈর্য ধরে রয়েছি, লোকের এত কথা সহ্য করে এই পর্যায়ে আসতে পেরেছি। তো কোনো রকম কোনো ভয় করবো না, আমাদেরকে ভয় করা চলবে না। নিশ্চিন্তে নির্ভয়ে আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউটাকে ভালো দিতে হবে। সেক্ষেত্রে আপনার একাডেমিক যতই থাকুক, ইন্টারভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি চব্বিশ পঁচিশ এরকম কমও থাকে, সেক্ষেত্রেও ইন্টারভিউতে ভালো ফল করে অবশ্যই সুযোগ পাওয়া যাবে। সব ক্ষেত্রেই ইন্টারভিউটা গুরুত্বপূর্ণ, তাই কেউ চিন্তা করবেন না, আমরা কেউ চিন্তা করবো না। চিন্তা করলে কিন্তু এমন নয় যে আপনি চিন্তা করছেন আপনার ইন্টারভিউটা ভালো হয়ে যাবে, চাকরি পেয়ে যাবেন, এমন কখনোই নয়। তাই শূন্যপদ কম, কী হবে, সেখানে সব কিছু আমরা দিতে পারবো তো, ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবো তো, টিচিং ডেমনস্ট্রেশন দিতে পারবো তো, এই সমস্ত কিছু না ভেবে সম্পূর্ণ নিশ্চিন্ত থেকে, শান্ত থেকে ভালোভাবে এই কদিন যেটা প্রস্তুতি, আর যে কদিন টাইম রয়েছে, যতটুকু আর প্রস্তুতি নেওয়া রয়েছে রয়েছে ভালো করে রিভিশন দিয়ে সবসময় শান্ত থেকে ইন্টারভিউটা আমাদের ভালোভাবে দিতে হবে, কোনো রকম কোনো ভয় না পেয়ে, তাহলেই কিন্তু আমরা সফল হতে পারবো। তো প্রত্যেকের ইন্টারভিউ ভালো হোক এই কামনাই করব ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, এবং প্রত্যেকে ভালোভাবে ইন্টারভিউ দিন, প্রত্যেকে যেন সফল হতে পারি আমরা, এবং প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তবেই ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারবেন।